নির্বাচনী সহিংসতা নিয়ে বেড়েছে উদ্বেগ উৎকণ্ঠা। মাঠে বিএনপি জামায়াত দ্বন্দ্বে সুযোগ নিতে পারে আওয়ামী লীগ। পরাজিত শক্তির ভয়ঙ্কর পরিকল্পনা ঠেকাতে তৎপরতার কথা বলছে পুলিশ। নির্বাচন সামনে রেখে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সতর্কতা জারি। মার্কিন নাগরিকদের পুরোপুরি সতর্ক থাকার নির্দেশ। রাজনৈতিক সংঘাত সহিংসতার শঙ্কা। আওয়ামী লীগ জামায়াত নিয়ে ভারতীয় গণমাধ্যমে মাহফুজ আলমের বিস্ফোরক মন্তব্য। আদর্শিক চিন্তাধারায় পার্থক্য থাকায় ছেড়েছেন জুলাই যোদ্ধাদের এনসিপিও। আওয়ামী লীগকে ছাড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জনগণের সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে ভারত, যুক্তরাষ্ট্র। একই বার্তা জাতিসংঘের। হামলা সংঘর্ষে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। জামায়াতের প্রার্থী শিশির মনিরের গাড়ি ভাঙচুর, ব্যবস্থা নেয়ার আশ্বাস পুলিশের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণাকে কেন্দ্র করে বাড়ছে সংঘাত সহিংসতা। ইতোমধ্যে সারা দেশে অন্তত একশো তেরোটি সহিংসতার ঘটনা ঘটেছে। সবশেষ শেরপুরের ঝিনাইগাতীতে প্রতিপক্ষের হামলায় শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি মৌলানা রেজাউল করিম নিহত হন। এরপর থেকে জনমনে নির্বাচনী সহিংসতা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মাত্রা আরও বেড়েছে। সামনের দিনগুলোতে এই সহিংসতা আরও বাড়লে তৃতীয় পক্ষ সুযোগ নেবে বলে শঙ্কা সংশ্লিষ্টদের। বিশেষ করে ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতোমধ্যেই নির্বাচন বানচাল করতে তার দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। ওই নির্দেশ বাস্তবায়নে ভয়ঙ্কর সব পরিকল্পনা নিয়ে মাঠে নামছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী দুষ্কৃতকারীরা। এ প্রসঙ্গে জানতে চাইলে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি খন্দকার রফিকুল ইসলাম বলেন, প্রচারে মাঠে থাকা দলগুলো সংঘাত সহিংসতায় জড়িয়ে পড়লে স্বাভাবিকভাবেই পরাজিত শক্তি এ সুযোগে তাদের ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নের পথ খুঁজবে। এজন্য তিনি অপশক্তির পরিকল্পনা নস্যাৎ করতে পুলিশি তৎপরতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর যথাযথ সহযোগিতা প্রত্যাশা করেন। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত major general doctor Naim Ashfaq Chowdhury বলেন, পরাজিত রাজনৈতিক শক্তি কিন্তু বসে নেই। দেশে অবস্থান করা তাদের নেতাকর্মীদের দিয়ে বিদেশে পলাতক নেতারা পরিকল্পনা বাস্তবায়নের সব চেষ্টাই করছেন। নির্বাচন যত ঘনিয়ে আসবে তারা এ বিষয়ে তত বেশি তৎপর হবে। মনে রাখতে হবে, সৃষ্ট নির্বাচনী সহিংসতা ওই চক্রের জন্য অনুকূল পরিবেশ তৈরি করছে। কোনো কোনো স্থানীয় প্রশাসন ইতোমধ্যেই নিরপেক্ষতা হারিয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্যতা নয় বলে মন্তব্য করেন তিনি। এদিকে গোয়েন্দা সূত্রগুলো বলছে, নির্বাচনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সংঘাত সহিংসতার সুযোগকে কাজে লাগাতে তৎপর পরাজিত শক্তি। আইনশৃঙ্খলা বাহিনী রাজনৈতিক দলগুলোর সহিংসতা মোকাবেলায় ব্যস্ত থাকায় ইতোমধ্যেই অপশক্তিগুলোর নাশকতার নানা পরিকল্পনা নিয়ে তাদের টিম মাঠে নামার অপচেষ্টা করছে। তবে আশার কথা হলো, প্রযুক্তির সহায়তায় এ চক্রের অনেক কিছুই আইনশৃঙ্খলা বাহিনী জানতে সক্ষম হয়েছে।
যাদের অনেকে নজরদারির মধ্যে রয়েছে। নানামুখী ষড়যন্ত্র থাকলেও আইনশৃঙ্খলা বাহিনী জনসাধারণকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
শুরু হয়ে গেছে ভোটের ক্ষণ গণনা, বাকি আর মাত্র বারো দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে দেশ জুড়ে চলছে নির্বাচনী তোড়জোড়। একই সঙ্গে প্রচারণার সময় সংঘর্ষের খবরও জায়গা করে নিচ্ছে সংবাদের শিরোনামে। এ অবস্থায় নির্বাচনের দিন ঘিরে মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার সকালে ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটের সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্স ও ফেসবুকে এই নিরাপত্তা সতর্কতা জারি করা হয়। এতে বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে মার্কিন দূতাবাস। দূতাবাসের বার্তায় বলা হয়েছে, আগামী বারো ফেব্রুয়ারি একযোগে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ সময় রাজনৈতিক সহিংসতা কিংবা উগ্রপন্থী হামলার শঙ্কা রয়েছে। বিশেষ করে নির্বাচনী জনসভা, ভোটকেন্দ্র ও ধর্মীয় স্থানগুলো এসব হামলার লক্ষ্যবস্তু হতে পারে। তাই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে মার্কিন নাগরিকদের যে কোনো ধরনের বিক্ষোভ ও বড় জনসমাগম এড়িয়ে চলার জন্য জোরালো তাগিদ দেওয়া হয়েছে। নির্বাচন উপলক্ষে রাজধানী সহ সারা দেশে যানবাহন চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে নির্বাচন কমিশন। সিদ্ধান্ত অনুযায়ী আগামী দশ ফেব্রুয়ারি রাত বারোটা থেকে তেরো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত মোট বাহাত্তর ঘন্টা মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকবে। এছাড়া এগারো ফেব্রুয়ারি মধ্যরাত থেকে বারো ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল বন্ধ থাকবে। যানবাহনের সীমাবদ্ধতার কারণে এগারো ও বারো ফেব্রুয়ারি ঢাকার মার্কিন দূতাবাস তাদের সশরীরে সেবা কার্যক্রম সীমিত পরিসরে দেবে বলেও জানানো হয়েছে। এদিকে নির্বাচন চলাকালীন সময়গুলোতে দেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপত্তার স্বার্থে নিজের আশপাশ সম্পর্কে সচেতন থাকা, স্থানীয় সংবাদ মাধ্যমে নজর রাখা এবং চলাচলের ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখা, জরুরি যোগাযোগের সুবিধার্থে সার্বক্ষণিক চার্জ করা মুঠোফোন সাথে রাখা এবং ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পুনর্বিবেচনা করে বিকল্প যাতায়াত পথ ঠিক করে রাখার মতো বেশ কিছু পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের ছাত্র জনতার অভ্যুত্থানের পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন। আগামী বারো ফেব্রুয়ারি সকাল থেকে ভোট গ্রহণ শুরুর কথা রয়েছে। কিন্তু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে জুলাই আন্দোলনের অন্যতম রূপকার এবং অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম গভীর হতাশা প্রকাশ করেছেন। তার মতে, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত পুনর্গঠনের ফলে হুমকির মুখে জুলাই বিপ্লবের মূল আকাঙ্ক্ষাগুলো। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাথে জামায়াতের তুলনাও করেন তিনি।
সম্প্রতি ভারতের প্রভাবশালী সাময়িকী দ্য উইককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সাতাশ বছর বয়সী এই ছাত্রনেতা তার পদত্যাগ এবং নির্বাচনে অংশ না নেওয়ার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি অভিযোগ করেন, ছাত্র নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াত ইসলামীর নির্বাচনী জোট জুলাইয়ের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি আওয়ামী লীগ ও জামায়াতকে একে অপরের পরিপূরক সত্তা হিসেবে অভিহিত করেন। সাক্ষাৎকারে মাহফুজ আলম বলেন, এই মুহূর্তে তিনি কোনো দলে যোগ দিচ্ছেন না বা নির্বাচনে লড়ছেন না, কারণ এটি সঠিক সময় নয়। আর এনসিপি জামায়াত জোট, এই জোটের কারণেই এনসিপিতে যোগ দিচ্ছেন না তিনি। এছাড়া জামায়াত এবং আওয়ামী লীগ হলো একে অপরের পরিপূরক সত্তা, সুতরাং আওয়ামী লীগ এখানে থাকলে জামায়াত থাকবে, আর জামায়াত থাকলে আওয়ামী লীগও থাকবে। তাদের বর্তমান অবস্থায় চান না অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা। তিনি বলেন, পুরনো রাজনৈতিক ব্যবস্থার সাথে জোট করতে পারেন না। জামায়াতের সাথে থাকলে এমন অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে যার উত্তর নিজের কাছেই নেই, কারণ বাংলাদেশের অনেক বিষয়ে তাদের কোনো স্পষ্ট ভিশন বা লক্ষ্য নেই। অন্যদিকে এনসিপির সুযোগ ছিল জুলাইয়ের সব তরুণ শক্তিকে একত্রিত করে একটি সাধারণ প্ল্যাটফর্ম তৈরি করা এবং মানুষের কাছে একটি তৃতীয় বিকল্প হিসেবে আবেদন জানানো, বিএনপি জামায়াত বনাম জুলাই যোদ্ধারা। কিন্তু সেটি হয়নি। আদর্শিক চিন্তাধারা না মেলার কারণেই এনসিপিতে যোগ দিচ্ছেন না তিনি বলে সাফ জানিয়ে দেন এই জুলাই যোদ্ধা। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
আগামী বারোই ফেব্রুয়ারি একদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অন্যদিকে জুলাই সনদের উপর গণভোট। এমন গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে বাংলাদেশের নির্বাচন ঘিরে আন্তর্জাতিক অঙ্গনেও বাড়ছে তীক্ষ্ণ নজর। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ভারতের বক্তব্যে উঠে আসছে ভিন্ন ভিন্ন বার্তা, আর ভারতের এক মন্তব্যে কূটনৈতিক অস্বস্তিও প্রকাশ পাচ্ছে ঢাকার। নির্বাচনী প্রস্তুতিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ। সম্প্রতি সংস্থাটির সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক স্পষ্ট করে বলেন, নির্বাচন শুধু আয়োজন করলেই চলবে না, নিশ্চিত করতে হবে এমন একটি অনুকূল পরিবেশ যেখানে দেশের সব নাগরিক ভয়ভীতি ছাড়াই রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে এবং স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন। শান্তিপূর্ণ অংশগ্রহণ ও নাগরিক অধিকার নিশ্চিত করাকে নির্বাচনী সাফল্যের পূর্ব শর্ত হিসেবেই দেখছে জাতিসংঘ। এদিকে বাংলাদেশের আসন্ন নির্বাচনে কোনো পক্ষ নেবে না বলে পুনরায় জানিয়েছে যুক্তরাষ্ট্র। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, নির্বাচনের ফল নির্ধারণ করবে বাংলাদেশের জনগণই। নির্বাচনের মাধ্যমে যে সরকারই গঠিত হোক না কেন, যুক্তরাষ্ট্র তাদের সঙ্গেই কাজ করতে প্রস্তুত। বুধবার নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি।
তবে নির্বাচনের সময় ঘনিয়ে আসতেই ভিন্ন সুর শোনা গেছে ভারত থেকে। ঢাকায় দেশটির সাবেক হাইকমিশনার ও সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা প্রকাশ্যে শঙ্কা প্রকাশ করেন বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা তা নিয়ে। তার বক্তব্যে উঠে আসে নির্বাচনকালীন নিরাপত্তা পরিস্থিতি ও অনিশ্চয়তার প্রসঙ্গ। এই মন্তব্যে তাৎক্ষণিক কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো বিদেশি রাষ্ট্রের মতামত দেওয়ার অধিকার নেই। পার্শ্ববর্তী দেশগুলো নিজেদের বিশ্লেষণ করতে পারে, তবে মতামত চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি জোর দিয়ে বলেন, কোনো ধরনের বহিরাগত হস্তক্ষেপ ছাড়াই একটি সুষ্ঠু, স্বাধীন ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে বদ্ধপরিকর বাংলাদেশ। নির্বাচনের মাঠে যখন প্রচারণার উত্তাপ, ঠিক তখনই আন্তর্জাতিক বার্তা ও কূটনৈতিক প্রতিক্রিয়া স্পষ্ট করে দিচ্ছে বাংলাদেশের নির্বাচন শুধু অভ্যন্তরীণ নয়, বৈশ্বিক নজরেও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পটভূমি তৈরি করছে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
এগারো দলীয় জোটের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের নির্বাচনী প্রচার গাড়িতে হামলার অভিযোগ উঠেছে। কয়েকটি মোটরসাইকেলে করে দশ থেকে বারো জনের একটি গ্রুপ এসে গাড়িতে হামলা চালায়। ভাঙচুরের সময় আহত হন গাড়িতে থাকা দুজন, এমনটাই দাবি করেছেন ভুক্তভোগীরা। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সুনামগঞ্জের দিরাই উপজেলার ধল রোডের কাদিরপুর গ্রাম সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্থানীয়রা জানান, প্রতিদিনের প্রচারের অংশ হিসেবেই বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় দিরাই উপজেলার তারল ইউনিয়নের ধল বাজারে শিশির মনিরের প্রচারণার গাড়িটি বের করা হয়। পরে প্রচার কাজ বন্ধ করে গাড়িটি ফেরার পথে বরাম হাওরের কাদিরপুর সংলগ্ন এলাকায় আসলে পেছন দিক থেকে কয়েকটি মোটরসাইকেল যোগে দশ থেকে বারো জনের একটি গ্রুপ এসে গাড়িটিতে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় প্রচার গাড়ির দায়িত্বে থাকা চালক তামিম মিয়া ও তার সহযোগী সেলিম মিয়া আহত হন। দিরাই থানা officer in charge Enamul Haque Chowdhury বলেন, হামলার ভাঙচুরের খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অভিযোগ পাওয়ার পর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি।